পঞ্চগড় জেলার বোদা উপজেলায় খাটো পাড়ায় ট্রাক ও মহেন্দ্র সংঘর্ষে এক বড় ধরনের এক্সিডেন্ট হয়েছে। এর মধ্যে দুইজন মারা গেছে এবং চারজন গুরুতরভাবে আহত হয়েছে। বর্তমানে একজনকে রংপুরে পাঠানো হয়েছে এবং তিনজন বোদা সদর হাসপাতালে আপাতত ভর্তি রয়েছে। তবে মৃত ব্যক্তি দুইজন সহ সর্বমোট ছয়জন আহত হয়েছে। ঘটনাটি আজ বুধবার সকাল আনুমানিক আটটার সময় ঘটে। এখানে আবার শোনা যাচ্ছে যে যে দুজন মারা গেছে তার মধ্যে একজন প্রাপ্তবয়স্ক মহিলা ছিল যার বাসা সর্দারপাড়ায় এবং বিশ বাইশ বছরের একজন যুবক ছিল যার বাসা মাঝগ্রামে। যে দুজনেই ঘটনাস্থলে দুই চার মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে মারা যায়। এতে মৃত ব্যক্তিদের স্বজনরা গভীরভাবে ভেঙে পড়েছে।